আবারও যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। এজন্য তিনি দেশকে ভেতর থেকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। খবর শাফাক নিউজের। বৃহস্পতিবার তেহরানে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো ও কিছু আঞ্চলিক দেশের সামরিক সক্ষমতা ইরানের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। Trump এর প্রথম মেয়াদে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একীভূত করা হয়েছিল, যা এখন ইরানের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজে লাগানো হচ্ছে। মোহাম্মদ বাঘের গালিবাফ Israel সরকারকে একুশ শতকের নতুন নাৎসিবাদ বলে আখ্যায়িত করেন। সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ইরানের দুর্বলতা খুঁজে বের করে তা ঠিক করা হয়েছে, আর শক্তিগুলো আরও জোরদার করা হয়েছে বলে জানান তিনি। গালিবাফ বলেন, ইরানি জনগণের ঐক্য ও সেনাবাহিনীর প্রতি সমর্থন দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করার সব প্রচেষ্টা ব্যর্থ করেছে। সাম্প্রতিক সংঘাত তেরো জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনায় হামলা চালায়। এরপর যুক্তরাষ্ট্র নাতানজ, ফোরদো ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। জবাবে ইরানের বিপ্লবী guard operation true promise three চালিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একই সঙ্গে কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটি আল উদেইদে আঘাতও হানে, যা অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.